মনে হচ্ছে শূন্য বাড়িটা অপ্রসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়ায় ঘুরে আমার জায়গা নেই হাঁপি বেরিয়ে চলে আসে এ বাড়ি ভাড়া দিয়ে চলে যাবে দেরাদুনে অমলের ঘরে ঢুকতে পারেনি বহুদিন মোচড় যেন দিত বুকে ভাড়াটে আসবে ঘর দিতেই হবে সাফ করে তাই খুললেম ঘরের তালা একজোড়া আগ্রার জুতো চুল বাঁধবার চিরুনি তেল এসেনশিয়াল শিশি শেলফে তার পড়বার বই ছোট্ট হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তার পাতায় আলনায় তোয়ালে জামা খদ্দরের শাড়ি ছোট কাচের আলমারিতে নানা রকমের পুতুল শিশি খালি পাউডারের কৌটো ছুপ করে বসে রইলাম চৌকিতে টেবিলের সামনে লাল চামড়ার বাক্স স্কুলে নিয়ে যেত সঙ্গে তার থেকে খাতাটি নিলেম তুলে আখ কসবার খাতা ভিতর থেকে পড়লো একটি আখোলা চিঠি আমারই ঠিকানা লেখা অমলির কাঁচা হাতের অক্ষরে শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে চিঠিখানে হাতে নিয়ে তেমনি পড়ল মনে অনেক কথা এক নিমেষে অমলার মা যখন গেলেন মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে ও বুঝি বাঁচবে না বেশি দিন কেননা ওর করুণ ছিল ওর মুখ যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবিকাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপরে সাহস হতো না ওকে সঙ্গ ছাড়া করি কাজ করছে অফিসে বসে হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে বাঁকিপুর থেকে মাসি এলো ছুটিতে বললে মেয়েটার পড়াশোনা হলো মাটি মূর্খ মেয়ের বোঝা বইবে কে আজকালকার দিনে লজ্জা পেলেন কথা শুনে বললেন কালই দেবো ভর্তি করে বেথুনে স্কুলেতে গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কত দিন স্কুলের বাস অমনি যেত ফিরে সে চক্রান্তে বাপেরও ছিল যোগ ফিরে বছর মাসি এলো ছুটিতে বললে এমন করে চলবে না নিজে ওকে যাব নিয়ে বোর্ডিংয়ে দেব বেনারসের স্কুলে ওকে বাঁচানো চায় বাপের স্নেহ থেকে মাসির সঙ্গে চলে গেল অশ্রুহীন অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলেন বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাছ থেকে পালাবার ঝোঁকে চার মাস খবর নেই মনে হলো গ্রন্থি হয়েছে আলগা গুরুর কৃপায় মেয়েকে মনে মনে সঁপে দিলাম দেবতার হাতে বুকের থেকে নেমে গেল বোঝা চার মাস পরে এলেম ফিরে ছোট ছিলেন অম্লেকে দেখতে কাশিতে পথের মধ্যে পেলেম চিঠি খি আর বলব দেবতায় তাকে নিয়েছে যাক সেসব কথা অমলার ঘরে বসে সেই আখোলা চিঠি খুলে দেখি তাতে লেখা তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই